গর্ভবতী।
ইদানিং আমার শরীরটা মানে অনেক খারাপ হয়ে যেতেছে। মাছ মাংস তরকারি খেতে ইচ্ছা যে আশ্রয় হচ্ছে ফুলগুলা ফেলে দিব।
ফ্রিজ থেকে খেজুর বের করব।
কেকটা অনেক সুন্দরই।
আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my new another video. I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। জানালাটা খুলে দিতেছি, রোদ্র উঠে গেছে বাইরে, প্রচুর রোদ্র উঠছে। ফ্রিজ থেকে খেজুর বের করব। খেজুরগুলো ফ্রিজে রাখার কারণ হচ্ছে খেজুরগুলো অনেক সফট আর পাকা। দোকানদার বলেছিল ফ্রিজে রাখার জন্য, অনেক নরম আর এত স্বাদ, মাশাআল্লাহ কি বলবো, অনেক মজা এই খেজুরগুলা। কিছু বক্সে ভরে নিলাম, এগুলো হচ্ছে নর্মালে রাখবো, আর এ বাকিগুলো হচ্ছে ডিপে রেখে দিব। দুইটা ডিম সিদ্ধ বসিয়ে দিছি কারিমার আর আমার জন্য। আর এখানে হচ্ছে দুই পিস কেক। এখন হচ্ছে আমি সকালের নাস্তা হালকা পাতলা খেয়ে নেব। আর এই হচ্ছে চিয়া সিডের পানি। আমি একটু অলস টাইপের, পানি খেতে চাই না, যেহেতু আমার ইউরিন ইনফেকশন আছে, প্রচুর পরিমাণে পানি খেতে হবে, তার জন্য হচ্ছে বোতলে নিয়ে নিয়েছি চিয়া সিড ভিজে, পানি খাওয়া শেষ হবে বোতলের, আবারও হচ্ছে চিয়া সিড দিয়ে পানি ভিজে নিব। আর চিয়া সিড কিন্তু অনেক উপকার।
হচ্ছে প্লেট বাটিগুলো মাজবো। আর ইদানিং আমার শরীরটা মানে অনেক খারাপ হয়ে যেতেছে। সারাদিন তো কাজকর্মের মধ্যে থাকি, কোনো অসুবিধা হয় না। রাত হলে হচ্ছে আমার কোমর ব্যথা, শ্বাস নিতে কষ্ট হয়, ঘুম হয় না, মানে কি যে একটা অসহ্য যন্ত্রণার মধ্যে আছি, মানে কি বলবো আপনাদেরকে, যারা গর্ভবতী আছেন তারা জানেন। তারপরে হচ্ছে যতটুকু ভালো থাকার চেষ্টা করি আর কি। এখন হচ্ছে কাজকর্মের মধ্যে হচ্ছে ভালো থাকি। তো আমার মতো যারা হচ্ছে গর্ভবতী আছেন তাদেরকে কি অবস্থা, মানে দিনের ভালো থাকেন, কাজকর্ম করলে রাতে অসুস্থ হয়ে যান, একটু জানাবেন তো। শ্বাসকষ্টের সমস্যা নাই, কিন্তু রাত হলে হচ্ছে আমার অনেকটাই শ্বাস নিতে কষ্ট হয়। এমনটা কেন হইতেছে আমি বুঝি না। মাঝে মধ্যে তো মনে হয় এই মনে হয় আমার আত্মাটা চলে যাবে, এ একটা অবস্থা আর কি। একঘেয়েমি মাছ মাংস তরকারি খেতে প্রতিদিন ভালো লাগে না, তাই আজকে হচ্ছে একটু টমেটোর ভর্তা বানাবো। টমেটোগুলো মাঝখান দিয়ে কেটে নিতেছি, কাটা শেষ টমেটোগুলো। টমেটোগুলো হচ্ছে সিদ্ধ বসিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিতেছি, আর কোনো কিছুই দেই নাই। এখন হচ্ছে ডেকে দিব।
এই ঝাড়ুটা নতুন বানায় আনছে 200 টাকা দিয়ে, অনেক দিন যায়। একটা ঝাড়ু বানিয়ে আনলে প্রায় 2 বছর 2.5 বছর যায়। তো এটার মধ্যে কিন্তু ফুল থাকে, যে নিচে ফুলগুলো পড়তেছে, আমি হচ্ছে এই চিরুনির সাহায্যে আশ্রয় হচ্ছে ফুলগুলো ফেলে দিব। দেখা যায় নতুন ঝাড়ু দিয়ে রুম ঝাড়ু দিলে কিন্তু ফুল পরে হচ্ছে ফ্লোরটা আরো নষ্ট হয়। এভাবে চিরুনি দিয়ে আশ্রয় ভিতরে ফুলগুলো আমি ফেলে দিব। উকুন আনার এই চিরুনিটা দিয়ে হচ্ছে এভাবে আশ্রয় ফুলগুলো ফেলা যায়, যেগুলো না পড়ে তো সুন্দরভাবে কিন্তু পড়ে যাবে। অনেকগুলা কিন্তু হচ্ছে ফুল পড়ছে, এই যে দেখেন কত। এগুলা হচ্ছে ফ্লোর ঝাড়ু দিতে গেলে কিন্তু আমার ফ্লোরটা আরো নষ্ট হতো এ নতুন ঝাড়ু দিয়ে। ডাকনিটা হাত দিয়ে খুলতে গিয়ে গরম ফাঁপটা লেগে গেছে হাতের মধ্যে, এই যে আঙ্গুলগুলো কিন্তু লাল হয়ে গেছে, অনেক জ্বলতেছে। টমেটোগুলো সিদ্ধ করে নিতেছি ভর্তার জন্য, আর একটু হবে, পুরা পুরা করে করব। একটু ভুলের কারণে আমার চারটা আঙ্গুলের অবস্থা অনেক খারাপ, অনেক জ্বলতেছে, কি বলবো, প্রচুর। আর টমেটো ভর্তাটা বানিয়ে নিচ্ছি, আলু ভর্তা পাশাপাশি। আর আমি একটু জাল প্রেমী, তাই হচ্ছে জাল জাল করে বানিয়ে নিচ্ছি। একটু ডাল আছে, এটা দিয়ে মেয়ে খেয়ে নিবে। তো এই ছিল আজকের আয়োজন। ভাই আমরা হচ্ছে মধ্যবর্তী পরিবারের ওয়াইফ, তো আমার হাজব্যান্ড যেরকম আনতে পারে সেরকম হচ্ছে রান্নাবাড়া করি। হয়তোবা আমার শ্বশুরের অনেক সম্পত্তি, তো শ্বশুরেরটা তো আর আমার হবে না, আমার জামাইয়ের যেটা আছে সেটাই। কি আনছে কারিমা?
বড়
বড় একটা কেক আনছে। কে আনছে?
বাবা।
বাবা। কি? কেকটা অনেক সুন্দরী। দেখি, বড় কেক। অনেক বড়। দেখো কি করে, মুখের অবস্থা। অফিস থেকে আসছে, আয়সা সাইরে হচ্ছে বুড়ি খাইতেছে। আর টক পছন্দ করো না তুমি?
খাইলে খাইতে পারো, শেষ হয়ে যাচ্ছে।
অবশ্যই খাবো। না, আমি দেখছি একটা জিনিস খেয়াল করে, তুমি টক বেশি পছন্দ করো, এটা সত্যি না?
ঘটনা কি?
তুমি মনে হয় গর্ভবতী।